একেই বলে ব্যতিক্রমী প্রতিভা। সামান্য চা শ্রমিক হয়েও দিনের পর দিন শিশুদের বিনামূল্যে ফুটবল প্রশিক্ষণ দিয়ে চলেছেন এই footballer। কোনরকম পারিশ্রমিক না নিয়ে বছরের পর বছর ধরে শিশুদের ফুটবল প্রশিক্ষণ দিয়ে যাচ্ছেন ডুয়ার্সের ডিমডিমা অঞ্চলের পানালাল খাড়িয়া। আর্থিক অবস্থা ভালো নয় এই ফুটবল প্রশিক্ষকেরও, তবুও খেলাকে ভালোবেসে তিনি বিনা পয়সায় শিশুদের ফুটবল শিখিয়ে অসামান্য নজির গড়ছেন। আলিপুরদুয়ার জেলার মাদারিহাট বীরপাড়া ব্লকের ডিমডিমা চা বাগান এলাকার পানালাল খড়িয়া পেশায় একজন চা বাগানের শ্রমিক। ভোর পাঁচটায় ঘুম থেকে উঠেই তিনি শিশুদের শুরু করে দেন ফুটবলের প্রশিক্ষণ। প্রশিক্ষণ শেষ করেই সাড়ে সাতটার সময় চা বাগানে চলে যান কাজ করতে। আবার বাগান থেকে ফিরেই চারটে থেকে শিশুদের প্রশিক্ষণ দেওয়া শুরু করেন তিনি। এভাবেই বছরের পর বছর ধরে চলছে তার বিনামূল্যের ফুটবল কোচিং। শিশুদের ফুটবল শেখাতে তার ভালো লাগে বলে তিনি জানিয়েছেন। ফুটবলের দৌলতে তিনি অনেক সুনামও অর্জন করেছেন। তিনি চান শিশুরা যাতে ফুটবলের দক্ষতা অর্জন করতে পারে এবং বড় হয়ে ভালো footballer হতে। তারই প্রশিক্ষণ দেওয়ার প্রয়াসকে সাধুবাদ জানিয়েছেন সকল স্তরের মানুষ।
बस बस।
चाय दिलाई म्हणता और।